পরীক্ষার শেষে মা ছেলে মিলে কোথায় ঘুরতে যাচ্ছি, কি করব না করব সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার ছেলে সবাই অনেক ভালো আছি। ছেলের যেহেতু পরীক্ষা শেষ, আর পরীক্ষা শেষ মানে একটু ঘোরাঘুরি না হলে তো হয়ই না। তাই মা আর ছেলে মিলে সিদ্ধান্ত নিয়েছি ঢাকায় যাব। ঢাকায় যেহেতু মা আছে, ননদ আছে, সবার সঙ্গে একটু দেখা করেও আসা হবে এবং ঘুরে আসাটাও হয়ে যাবে। যাব বললেই কি যেতে পারি বলুন? আর যেহেতু বাসায় অসুস্থ শ্বশুর শাশুড়ি আছে, তো তাদের জন্য তো টুকটাক প্রিপারেশন রেখে যেতেই হবে। সকালে ঘুম থেকে উঠে একটু আমার যে ড্রিঙ্কসটা আমি খাই সেটা কিন্তু খুবই হেল্পফুল একটা ড্রিঙ্কস। আপনারা যদি না দেখে থাকেন তো অবশ্যই দেখে নেবেন। মানে আমার হেলথের জন্য মনে হয়েছে অনেক বেশি হেল্পফুল। আর এটা একেবারে ন্যাচারাল, কোনো এখানে কেমিক্যাল নেই বা অন্য কোনো কিছু নেই যেটা শরীরের জন্য ইফেক্ট হবে, এই জন্য আপনারা কিন্তু এটা খেতে পারেন। তারপরে দেন আমি সকালে সবার জন্য একটু নাস্তা করে নিই, যেহেতু থাকবো না সেহেতু কিছুটা একটু রুটি বানিয়ে রেখে যাচ্ছি, যেন আমার কিছু না হলেও 2-3 দিন হেল্প হয়ে যাবে। আর একটু তো আমি সেদিনকার রান্না টান্না করে নিই। আর বাই the way, আমার কিন্তু পাবদা মাছের তরকারিটা খুবই মজার হয়েছিল। জার্নি করব দেখে কিন্তু খুব একটা ভালো করে খেতে পারিনি ওর পেট, কিন্তু খুব মজা লেগেছে। বাসায় যেয়ে আবার রান্না করব। তারপরে এই যে ব্যাগপত্র গুছিয়ে, আর এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে যে কত কি লাগে যে নিতে হয়, এটা নিব না সেটা নিব, যেহেতু বাবু থাকে তো বাবুর জন্য কোনটা নিব নিব না এটা চিন্তা করতে করতে আমার মনে হয় যে দিনের অর্ধেকটা সময় চলে যায়। সারা রাত ধরে প্রায় প্যাকিং করেছি, কোনটা নিব কোনটা নিব না এরকম করে করে, তারপরেও বাদ দিয়ে দিয়ে এক লাগেজ ভর্তি দুই মা ছেলের কাপড় চোপড় হয়ে গেছে। তারপরে আমি আর এই যে আমার ছেলে এখন রওনা দিয়ে দেব। আর আব্বা আর আম্মা এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, আমাদেরকে গাড়িতে তুলে দেওয়ার জন্য একেবারে গেটের পর্যন্ত চলে এসেছে। আর যেহেতু বাবু থাকছে না বাসায়, এই জন্য আব্বা আম্মার মনটা খুবই খারাপ, কারণ ছোট বাচ্চা যখন বাড়ি থেকে এখানে বা ওখানে যায় তো বাচ্চারা কিন্তু সবসময় বাড়ির একটা সৌন্দর্য, এই জন্য আব্বা আম্মা খুবই মন খারাপ করছিল। তারপরে দেন আমরা বাস স্ট্যান্ডে চলে আসি, ওর আব্বু আসছে, আর ও তো বাস দেখে আর ওর আব্বুকে দেখে অনেক খুশি যে পাপাও যাবে আমাদের সাথে ঢাকায়, কিন্তু ও জানে না যে পাপা যাবে না। ওর পাপাকে ছাড়া আসলে এখন কোথাও জার্নি করতে চায় না। তো ওই যে যখন দেখেছে গাড়িতে ওঠার পরে ওর পাপা গাড়ি থেকে নেমে গেছে, আর দেখুন ও এত ভ্যাঁ ভ্যাঁ করে কান্না শুরু করে দিয়েছিল। ওর পাপা তো একেবারে ও থা হয়ে গেছে, কি করবে, জেদ করছিল পাপাকে না নিয়ে ও যাবেই না এরকম একটা ভাব। অনেক কষ্টে হচ্ছে ওকে ম্যানেজ করা হয়েছে। তারপরে আবার বলছে হ্যাঁ তুমি এই গাড়িতে যাও, আমি পরের গাড়িতে আসছি, এটা সেটা বলে তাকে রাজি করিয়ে দেন আমরা বিসমিল্লাহ বলে রওনা দিই। তারপরে যে বানেশ্বর থেকে আমার চাচাতো একটা বোনকে নিয়ে নিই। চাচাতো বোনকে পাওয়ার পরে তার মনটা একটু ঠিক হয়। তারপরের দিন জার্নিটা মোটামুটি ভালোই কেটেছে, কিন্তু তারপরেও তার মন খারাপ ছিল যে পাপা তার সাথে নেই। আর মানে সান্ত্বনা দিয়েছিল তার পাপা যে আমি পরের গাড়িতে আসছি, এই জন্য আরও একটু রিল্যাক্স ফিল করেছিল। দেন আমরা একটু সিরাজগঞ্জের স্টপেজে নেমেছিলাম, সেখানে নেমে একটু কিছুক্ষণ রিল্যাক্স করে নিয়েছিলাম। তারপরে আবার আমরা রওনা দিই। আর এই যে দেখুন সুন্দর একটা চাঁদ আমাদের সাথে সাথে যাচ্ছে, অনেক সুন্দর লাগছিল। লাইট অফ ছিল, চাঁদের আলোটা একেবারে আমাদের সিটের উপরে মনে হচ্ছিল এসে পড়েছে। তারপরে আমরা এই যে ঢাকায় পৌঁছায় যাই আর আমাদেরকে নিতে চলে আসে দুলা ভাই। আর এদিকে রিসিভ করতে বের হয় আমাদের বড় আপু। বড় আপু তো বাবুকে দেখিয়ে একেবারে জড়ায় ধরে আর তার খেলাধুলা শুরু হয়ে যায়। আর আজকে এ পর্যন্ত, পরবর্তী আবার চলে আসবো। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।